আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে সকাল থেকে ব্লগটা শুরু করেছি, আশা করি সবাই ভালো আছেন। সুন্দর শীতল একটি আবহাওয়া সবাইকে শেয়ার করছি। দেখেন কি সুন্দর লাগছে নদীটাকে, নদীর পানিটা খুবই সুন্দর লাগছিল। আর এত বাতাস ছিল, শীতে মানে শরীর কাঁপাকাঁপি অবস্থা, তাই আপনাদেরকে সবাইকে শেয়ার করলাম। একটা কাজের উদ্দেশ্যে বের হয়েছিলাম, কাজটি কমপ্লিট করে বাসায় চলে এসেছি। বাসায় আসা মাত্রই দেখি যে বড় ভাবি এখানে ফুচকা নিয়ে বসেছে, বলল চলে আসো শেয়ার করতে। তো আমিও চলে আসলাম। মানহাত অলরেডি খাওয়া শুরু করে দিয়েছে, দেখেন আর অবস্থা। সে তো খুবই মজা করে খাচ্ছে, কারণ তারটা কোনো মশলা দেওয়া হয় নাই। আর টকটার মধ্যে একটু ঝাল ছিল, মিষ্টি টক, খেতে ভালোই লাগছিল। খাওয়া দাওয়া কমপ্লিট করার পর অনেকটা সময় রেস্ট নিয়েছি, বাসায় সবার সাথে আড্ডা দিলাম। বিকেলবেলা এখানে দেখেন আয়োজন, আজকে একটা ছোটোখাটো পিকনিকের আয়োজন করা হয়েছে ঘরোয়াভাবে মাটির চুলায়, তাই সবাই বাইরে চলে এসেছে। পিকনিক বলতে আসলে মানে বাসায় রাত্রে যে খাবারটা খাওয়া হবে মাটির চুলা রান্না করবে, এর জন্য বাসায় সব কিছু নিয়ে বাসার সামনে একটা ছোটো উঠান আছে, সেখানে আম্মা মাটির চুলাতে বসে পড়েছে। কারণ শীতের মধ্যে এরকম হুটহাট সিদ্ধান্ত হয়ে যায় বাসার মধ্যে যে মাটির চুলা রান্না খেতে সবার পছন্দ আর কি, আমারও খুবই ভালো লাগে। তা আমি ওখানে একটু শেয়ার করছিলাম আর কি সব কিছু। আর বড় আপু দেখেন গিফট পাঠিয়ে দিয়েছে এখানে গরম গরম পুরি আর হচ্ছে হাতে একটা স্পেশাল সস, যে আঙ্কেলটা এখানে বিক্রি করেন। তা আমরা সবাই মিলে এই সসটা দিয়ে দেখেন সসটা কিন্তু সত্যি অনেক ইয়াম্মি ছিল, খাচ্ছিলাম। আর আম্মার সাথে এখানে একটু কাটাকাটি করে দিচ্ছিলাম আর কি, খুবই ভালো লাগছিল। আর গরম গরম পিছন থেকে ঠান্ডা বাতাস, সামনে আগুন, মানে খুবই ভালো লাগছিল। এই ওয়েদারটা আসলে আপনাদেরকে বুঝিয়ে বলার মতো না, আমার কাছে তো খুবই ভালো লাগছিল। এই যে দেখেন এখানে আম্মা টমেটো দিয়ে একটা ডাল বসিয়ে দিয়েছে, মাটির চুলার ডাল, খেতে কিন্তু খুবই মজা হয়। আর হচ্ছে এখানে হাঁসের ডিম বোনা হবে, আর হচ্ছে এখানে সিম দিয়ে একটি সবজি হবে। আমরা এই যে এখানে বসে মজা করছিলাম যে বলতেছে আন্টি সিম দিয়ে সস দিয়ে খান, হ্যাঁ আমিও মজা করছিলাম। সেই মুহূর্তে বড়োভাবে এখানে কিছু শসা কেটে নিয়ে এসেছে। আমরা এই সসটা এত মজা ছিল, তা আমরা এই শসা শসাটা দিয়েই সবাই খাচ্ছিলাম, খুবই একটা মজা লাগতেছিল, কখনো খাই নাই। বাট দেখেন মাঝে মাঝে কিছু কিছু সময় সিদ্ধান্ত চেঞ্জ হয়ে সস দিয়ে শসা খাওয়া হচ্ছে। এই ফার্স্ট মানহামনিও তো খুবই মজা করে খাচ্ছিল আমাদের সাথে। এই যে আমার ডালটা কিন্তু অলরেডি হয়ে গিয়েছে, এখন একটু ঘুটে দিচ্ছে। আসলে মাটির চুলায় যে কোনো রান্নাই আসলে অন্যরকম একটা ফ্লেভার আসে, গ্রানটাই পরিবর্তন হয়ে যায়। আর এই পাশ দিয়ে দেখেন আমি কিন্তু বেশ কিছু সিম আর নতুন আলু কেটে দিয়েছি আম্মুকে এখানে রান্না করার জন্য। আর পেঁয়াজ কাটবো, মানহা মানহা আমার পেছনে ছিল, তাসনিম সামনে। যে আমাদের বাসার বাড়িটা তো অনেক বড়, পেছন সাইড দিয়ে এখানে একটা কলের ব্যবস্থা করা আছে। রাত করে যেহেতু আমরা উঠানে আছি, তো এখানেই সব কিছু করবো। তো তাসনিম ভয় পাচ্ছিল, আন্টি লাইট ধরেন আমি ধুয়ে দিই আপনাকে। তা আমরা সব যেহেতু বাইরে রান্না করছি, বাইরে থেকে সব ধোয়া টোয়া করছিলাম। সে দেখেন কি একটা দৌড় দিয়েছে, রাত্রের অন্ধকার, আর আমার ক্যামেরা তো ফ্ল্যাশ ছিল, তাই সে দৌড়ে চলে আসছে এখানে। এখন হচ্ছে আমি এগুলো কেটে দেব, কারণ সবজি রান্না করবে আম্মা, আর হচ্ছে ডালটা বাগার দিবে, তাই ডাল বাগার দিবে এর জন্য এখানে আমি একটু রসুন কেটে দিচ্ছিলাম আম্মাকে। এই যে আমি যতটুকু পেরেছি আমাকে হেল্প করেছি। আমাদের আয়োজনটা তো সবার জন্যই, এখানে যদি আম্মাকে আমরা হেল্প না করি কিভাবে হবে বলেন। তাই আমি এখানে টুকটাক করে সব কাজগুলো আমরা সবাই টুকটাক করে করে দিচ্ছিলাম। এখানে আসলে আহামরি তেমন কিছুই না, যা সবজি, ডিম, ডাল, ভাত গরম গরম মাটির চুলায়, আর কিছুই না। বাট এই মজাটা যে কতটা আনন্দের, মানে আপনাদের কি বোঝাতে পারবো না, যারা আমাদের মতো হুটহাট আয়োজন করে ফেলেন তারাই বুঝবেন। আসলে মাটির চুলার ফ্লেভারটা নেওয়ার জন্য মাঝে মাঝে আয়োজন করা হয়, এই আর কি, আর কিছুই না। এখানে কিন্তু এই যে আমি আমাকে একটু নেড়ে দিচ্ছিলাম, এই ফাঁকে দেখেন মানহা আবার কি করেছে, টমেটো দিয়ে কাসুন্দি দিয়ে মাখিয়ে নিয়ে এসেছে। যে আম্মা দেখো কি মজা করে মাখিয়েছে, আমার মেয়েটা আবার টমেটো পাগল, সে টমেটো অনেক পছন্দ করে। আমি আর খাইনি, খুব ঠান্ডা লাগছিল। সে কিন্তু যেমন বানিয়েছে তেমন খেয়েছে। আম্মা বলছিল এত দামি টমেটোগুলো নষ্ট করবে, আমি বলছিলাম না, ও টমেটো অনেক পছন্দ করে, সমস্যা নাই। আর লোকজন বেশি হওয়াতে এখানে আম্মা এই যে একটা ডিম চেড়ে দিয়েছে যাতে সবার হয়ে যায় আর কি, মাদের টেকনিক। হ্যাঁ, আর এই যে দেখেন যে অর্ধেক ডিমটা সে কিন্তু একটা কিন্তু আমার মা বা বাবা খেয়ে ফেলবে, আমাদের দিবে না। আমাদের কিন্তু আস্ত ডিমটা আম্মা দিবে। এটাই হচ্ছে আমাদের মানে মায়েদের একটা স্যাক্রিফাইস যাকে বলা হয় আর কি। আর আমি তো পাশ থেকে ভিডিও করছিলাম, দেখেন আগুনটা কত সুন্দর লাগছে আর এত ভালো লাগছিল আসলে বলে বোঝাবার মতো না। লাল লাল আগুন বের হচ্ছে। আর একটা জিনিস আপনারা ফলো করেছেন কিনা জানি না, এখানে কিন্তু আম্মা একটি কড়াইয়ের মধ্যে ডাল রান্না করেছে, এটার মধ্যে আবার এখন ডিম রান্না করবে, এটার মধ্যে সবজি। কারণ কি মাটির চুলাতে অনেক কালি হয়, এর জন্য কালিটা যেন আবার মানে ছড়ে না যায় আর কি। একটার মধ্যে রান্না করে পরিষ্কার করে আবার একটার মধ্যে রান্না করছে আর বাটির মধ্যে সার্ভ করছিল। এই যে দেখেন দুই বুড়ি ঠান্ডাতে তারা আগুন পোহাচ্ছে এখানে। আমি বলছি মশলার উপরে হাত দিচ্ছ কেন? বলছে মা গরম লাগতেছে, ভালো লাগতেছে। তারা কিন্তু খুবই আনন্দ করছে। তাসনিমের কিন্তু পরীক্ষা শেষ, তাই তার তার নানু বাড়িতে চলে এসেছে আনন্দ করার জন্য।
এই যে আম্মা কিন্তু মশলাটা কষিয়ে নিয়েছে, এখন হচ্ছে ডিম দিয়ে দিবেন। এই যে দেখেন আমাদের বাসায় কিন্তু বড় একটা আম গাছ আছে, এই আম গাছের পাতাগুলো মাঝে মাঝে কুড়িয়ে রেখে দেন আম্মা শুকিয়ে, এই যে রান্নার কাজে লাগছে। দেখেন এই এই পাতাগুলো কিন্তু বেশি আগুন দিচ্ছে। আমার মেয়ে, বোনের মেয়ে সবগুলাই মজা করতেছে। রান্না যেমন তেমন আনন্দটা অনেক বেশি, ঠিক আছে? এটাই অনেক কিছু একটা ফ্যামিলির মধ্যে। এই যে তাসনিম দেখেন কি করতেছে, সে কিন্তু বাচ্চা হয়ে গিয়েছে, সে কিন্তু এবার ক্লাস সিক্সে উঠে যাবে, তার ফাইনাল পরীক্ষা হয়ে গিয়েছে, তাই এখন অনেক ফ্রি আছে। সবাই তার জন্য দোয়া করবেন, সে যেন একটা ভালো রেজাল্ট করতে পারে, একটা ভালো স্কুলে অ্যাডমিশন নিতে পারে, এটাই আমাদের আশা। আসলে ছোট ছোট বাচ্চাগুলো এখন বড় হয়ে যাচ্ছে, আসলে খুবই খারাপ লাগে। আমি একসময় এরকম ছোট ছিলাম, বাট এখন দেখেন পড়াশোনা কমপ্লিট করে সংসার জীবন, বাচ্চা লালন পালন করছি। মেয়েদের লাইফ সার্কেলটাই যেমন এমন, ঘুরে ফিরে আবার একটা সময় মা হবে, সব কিছু নিজের হাতে সামলাবে। আসলে এগুলো মনে পড়লে কষ্ট হয়। এই যে দেখেন তারা কি করছে, তাদের আনন্দের কিন্তু একটু কমতি ছিল না এখানে। হঠাৎ করে একটা চাওয়ালা এসেছে এখানে, সে চা চা বলছিল, আমরা চা খাবো দেখি, চিন্তা করছি। বাইরে সবাই খাচ্ছে, আমার বাবাও গিয়েছে। আর এখানে আমার আম্মা কিন্তু অলরেডি ধনিয়া পাতা দিয়ে দিয়েছে, কারণ হাঁসের ডিম বোনা হবে, ধনিয়া পাতা দিবে না তা তো হয় না। এই যে দেখেন তারা দুই বোন কিন্তু নাচতেছে আনন্দে। আসলে এই জিনিসগুলো আপনি ফিল করতে পারছেন কিনা জানি না, কিন্তু দেখেন এই মুহূর্তটা কিন্তু অনেক আনন্দের। আমার তো তাদের আনন্দ দেখে নিজেরই অনেক আনন্দ লাগছিল। এই যে আমার কিন্তু ডিম বোনাটা অলরেডি হয়ে গিয়েছে, দেখেন লোকটা কি এসেছে না, দারুণ না? আমাদের বাসায় যে রান্না করি মানে গ্যাসে, ওটার থেকে বেশি টেস্ট বেড়ে যায়, কেন যে এমন লাগে জানি না, মায়ের হাতের রান্না তাই মনে হয়। এই যে এখানে দেখেন একদম তাজা সিম ছিল, একদম সবুজ আর নতুন আলু, আর একটু লবণ আর পানি দিয়ে সিদ্ধ করে নেবে জাস্ট, আর কিছুই দিবে না। আর বাগারের সময় যা লাগে ওইটা, আর কোনো মশলা এখানে আম্মা অ্যাড করবে না। সাদা একটা সবজি হয়, এই সবজিটা দিয়ে কিন্তু আমরা রুটি খাই। এই যে দেখেন সবার চা খাওয়া দেখে আমি বসে থাকতে পারলাম না, আমি কিন্তু বাহিরে চলে এসেছি। এই যে আমাদের বাসায় আবার এগুলা নিয়ে চলে এসেছে দুই বোন আমার জন্য, মানহার জন্য। আমি কিন্তু অলরেডি একটা খেয়ে ফেলেছি। এই যে তাদের দুইজনেরটা দেখা যায়, এত গরম মানহা তো ধরতেই পারতেছিল না। লেবু চা, শীতের রাতে লেবু চা কে কে খেয়েছেন এভাবে বলবেন। বাসায় তো অলরেডি খান, বাট বাহিরে থেকে চা এনে বাসার মধ্যে বাড়ির উঠানে বসে খাওয়ার মজাটাই আলাদা। আমার মেয়েটা তো খুবই আনন্দিত আজকে।
আর এখানে তাসনিম বলছে যে দর্শক আপনারা খাবেন কি না, তার বয়সটা এখানে আমি রাখি নাই, হ্যাঁ কারণ এখানে অনেক হইচই হচ্ছিল, আপনারা হয়তো বা বিরক্ত হবেন, এর জন্য আমি বয়সটা এখানে রাখি নাই। আর আমার মাটা তো খাচ্ছে, গরম খেতে পারছে না, সে তো মানে খুবই মজা পাচ্ছিল, মা বাইরে থেকে চা অনেক মজা, এইভাবে প্রতিদিন খাবো। এই যে এখানে কিন্তু আম্মার সবজিটা অলরেডি সেদ্ধ হওয়ার পথে, একটু ঝোলটা টেনে নিয়ে নিয়ে আম্মা এখানে বাগার দিয়ে দেবেন। এই যে আমারটা, আমি কিন্তু আরেকটা নিয়েছি, অলরেডি দুইটা কমপ্লিট হয়ে গিয়েছে আমার। আম্মার সবজিটা কিন্তু অলরেডি সেদ্ধ হয়ে গিয়েছে এখানে। এখন আরেকটু লবণের প্রয়োজন ছিল, তাই আম্মা আরেকটু লবণ এখানে অ্যাড করে দিয়েছেন। এই যে দেখেন নামিয়ে নিয়েছে। এখন এটা এই কড়াইয়ের মধ্যেই পেঁয়াজ রসুন দিয়ে আর মরিচ দিবে আর কি। মরিচ দিতে ভুলে গিয়েছিল, তাসনিম তাড়াহুড়া করে নিয়ে এসেছে। যে তাসনিম কিন্তু এখানে ভেঙে দিচ্ছে, মেয়েটাও কিন্তু কাজ শিখে যাচ্ছে, কারণ মেয়ে তো, মেয়েদেরকে কাজ করতেই হবে, কিছু করার নাই, শিখুক। এই যে আম্মার সবজিটা অলরেডি দেওয়া হয়ে গিয়েছে। এটার টেস্ট আসলে বলে বোঝাবার মতো নাই, অনেক মজা লাগে এভাবে খেতে। আপনারা এভাবে ট্রাই করে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। আর হচ্ছে যে ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি আমি এ পাশ থেকে। দেখেন কালারটা কি ইয়াম এসেছে না, খেতেও কিন্তু দারুণ হয়েছে। এইটা দিয়ে রুটি, ভাত, সাদা ভাত যেটাই বললে না কেন অনেক ভালো লাগবে। আর এই যে আমরা রুমে চলে এসেছি, সবাই খেতে বসবো। আগে মানহা তাসনিমকে বাচ্চাদেরকে আগে খাইয়ে দিচ্ছি যাতে ঝামেলাটা কমে যায়। এই যে দেখেন, আর এখানে কিন্তু আমার বাবার জন্য ভাত বেড়ে নিয়েছি, সেও খেয়ে নিক, নাতি নানা। আর হচ্ছে এখানে দেখেন যে ডালটা রান্না করেছি কি সুন্দর কালার এসেছে। আশা করি আজকে এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে, একটু হলেও আনন্দ দিতে পেরেছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।